ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
যাকে পারবো তাকে ধরে সোমনাথের বিয়ে দিয়ে দিলেও চলবে, এক মানে এই মুহূর্তে আমার ধারণা। মানে ও ভীষণ কাজের মধ্যে থাকে, যেটা সব থেকে ডুব দিয়ে থাকে বলে না, ও যে কোথা থেকে এরকম টাক করে ঘুরিয়ে দেয়, ফলে ওর সাথে কাজ করার খুব মজা।
খুব কথা। হাতে যদি আমার মা থাকে তাহলে সব ঠিক থাকবে।
এবারে কোথাও একটা মুকুট ফুকুট পরে নেবো, হীরের মুকুট পরে মা আসছে।
ছেলের বিয়ে নিয়ে এক হুলুস হুলুস পর্ব তো গেছেই, তবে এই মুহূর্তে পর্দার মা আর ছেলে রয়েছে, বড় ছেলে। তো বড় ছেলের বিয়েটার উড়ান কি উড়বে আগে বলো, আগে তো বিয়েটা তো হলো না, মেজো ছেলের বিয়েটা হয়ে গেছে।
হ্যাঁ, ওই উড়ানেই আর কি মাও উড়বে, মাও উড়বে না, কিন্তু ওর বিয়েটা দিলে তবে তো মায়ের শান্তি।
মা উড়বে। হ্যাঁ, মানে তখন আরো উড়বে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, এটা আরো উড়বে। মানে এমনিতেই ছেলের বিয়ের ব্যানারে আমরা দেখছিলাম যা যা ডিগ্রি পেয়েছে সবগুলো লেখা রয়েছে, তো নিশ্চয়ই এবার বৌমা খুঁজতে হবে সেই রকম ডিগ্রি আলা, নাকি এমনি এমনি হলেও হবে?
এখন আমার মনে হয় মানে মহারাজের ওপর রাগ, আর নতুন যে বউ এসছে তাকে গরিব ঘরের বাচাল মেয়ে, তাকে ডাউন করার জন্য যাকে পারবো তাকে ধরে সোমনাথের বিয়ে দিয়ে দিলেও চলবে, এক মানে এই মুহূর্তে আমার ধারণা।
হ্যাঁ, মানে
সর্বনাশ করেছে, যাকে পারবে তাকে।
হ্যাঁ, কিন্তু ওই একটা হয় না যে বড়লোক ছাড়া বিয়ে দেবে না, মানে এইটা একটা ব্যাপার থাকে যে মেয়েটা
হ্যাঁ
বড় লোকটাই মানে ক্রাইটেরিয়া, আর কিছু না।
হবে কিছু নয়। হ্যাঁ, মানে সেখান থেকে ডিফারেন্সটা বোঝা যাবে না, ফুল আলি মানে যেহেতু ওদের দোকান আছে, গরিব, তো সেখান থেকে ডিফারেন্সটা বোঝা যাবে না অনেকটা।
হ্যাঁ, মানে বৌমা খোঁজার পর্বটাই আসবে আপাতত। তবে একটু বলো যে অফ ক্যামেরা আমি একটু বলি যে অঞ্জনাদি মানে পর্দায় মা, কিন্তু বাস্তবে কি কতটা শাসন করছে, গাইড করছে, কি করছে অফ ক্যামেরাটাতে?
আমাদের তো ফার্স্ট কাজ নয় এটা, এটা আমাদের থার্ড টাইম কাজ একসাথে। তো অঞ্জনাদি আগেও আমি যা দেখেছি বধূবরণে এখনো সেম আছে, আমাদের সেইভাবেই ভালোবাসে এবং আমরা মিলে মিশে একদম। দেখো ওটা অন স্ক্রিন মা ছেলে সম্পর্ক ঠিক আছে, কিন্তু অফ স্ক্রিনে আমরা অনেক সবসময় মজা করছি, একদম একদম বন্ধুর মতো।
বন্ধুর মতো
আহ, আর অঞ্জনাদি একটা জিনিস হচ্ছে, অঞ্জনাদি উম, খুব খাওয়াতে ভালোবাসে, মানে খুব খাওয়াতে ভালোবাসে, তো এই মজাগুলো আমাদের মধ্যে চলতেই থাকে।
কি খাইয়েছে এখন? মানে কিছু রান্না করে তুমি খাইয়েছো?
না, সেটার সুযোগ হয়নি। একদিন মাংস রান্না করেছিলাম, সেটা গত হ্যাঁ হ্যাঁ ও খেয়েছে, কিন্তু সেটা ওই অল্প করে।
আমি খেয়েছি, হ্যাঁ খেয়েছি, ইয়েস খেয়েছি।
কিন্তু আমি একটু বেশ অনেকজনের জন্যই মাংস রান্না করব বলে রান্না করেছিলাম। তারপরে সেটা সবার জন্য তুলে রেখে সেদিন লাঞ্চে আমি আর ছেলে বাড়িতে খেতে বসেছি, পরদিন নিয়ে আসবো বলে। সেটা খেতে বসে আমার মনে হলো আমি ঠিক যেরকমটা বানাই জেনারেলি মাটন, তেমনটা হয়নি। সমস্ত বের করেছি, আবার মাসিদেরকে বলেছি সবাই মিলে এটা খেয়ে শেষ করে ফেলো, আমি আর আনবো না। পরদিনকে আমাকে সীমা বলছে কি তুমি যে মাংস আনবে বললে, আনলাম যে না, সবাই খেয়ে শেষ করে দিয়েছে, আবার কিনবো তারপরে আবার আনবো, কারণ এটা ভালো হয়নি।
মানে খাওয়াতে হবে।
হ্যাঁ একশো বার। এমনি আমাদের একটা চা খাওয়ার সাথে জানিস তো, সব দর্শকরা জানে,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা চায়ের জমিয়ে আড্ডা হয়, ওর সাথেও হয়, মহারাজের সাথেও হয়।
অসাধারণ, আমিও খেয়েছি চাটা।
হ্যাঁ, তো ওরকম মাঝে মধ্যে একটু চা নিয়ে বসে আড্ডা চলে।
আচ্ছা, পর্দার যদি দুই ছেলের মধ্যে বলি, কে বেশি একটু শান্ত আর কে বেশি একটু ধরো হই হুল্লোড় করে বা একটু টকেটিভ?
শান্ত দুজনেই, কিন্তু মহারাজ ইন্ট্রোভার্ট, মানে শান্তও নয়, ও একদম চুপ থাকে, মানে যতক্ষণ না ওর সাথে কি তুমি কথা বলছো ততক্ষণ ও কথা বলে না, এবং যতক্ষণ তুমি কথা বলছো ও ততক্ষণই কথা বলে আর কি।
চুপচাপ খুব কথা বলে।
তো শান্ত দুজন,
আর ধ্রুবদা, ধ্রুবদার কথা যদি বলি যে হট করে, মানে যদি হট করে
দুজনের কথাই বলছি। ও আচ্ছা, ছোট্ট আরেকজন আছে না, তার কথা ভুলে তার কথা তো ভুলেই গেছি। তার সাথে কোনো ইন্টারাকশন হয় না অ্যাকচুয়ালি, সেই জন্য। ধ্রুব হ্যাঁ মানে এমনি মজা করছি, হাসাহাসি করছি সেটা, কিন্তু ওই ও ভীষণ কাজের মধ্যে থাকে, যেটা সব থেকে ডুব দিয়ে থাকা বলে না।
খুব কথা।
ওকে আমি ওই যেটা বললো বধুবরণ আমায় যেমন দেখেছি এখানেও তেমন, ওকে আমি বধুবরণ যেরকম দেখেছি, মাঝখানে দশটা বছর পার হয়ে গেছে, কত কিছু জীবনে ঘটেছে তাই না, অনেক কিছু, কিন্তু ওকে এই জিনিসটা চেঞ্জ করেন।
একদম একদম একদম।
এটা আমি আমাদের ডিরেক্টর বাবুর সাথে সবসময় আলোচনা করি। এখনো ও প্রত্যেকটি লাইন যে আমি তোমার বাড়ি যাব কিন্তু ভাবছি আজকে না গিয়ে কাল যাবো, ধরো এরম একটা এসছে, ওর প্রত্যেকটা সিনে ওর প্রত্যেকটা ডায়ালগে ওর একটা চেষ্টা থাকে, যেটা আমি ওর সামনে কখনো বলিনি, আজকে বলছি অন ক্যামেরা, ওর ওর চেষ্টা থাকে আমি তোমার বাড়িতে যাব, এই আমি তোমার বাড়িতে যাবোটা কত রকম করে বলতে পারবো, কত রকম change রাখবো, এবং আমি তোমার বাড়িতে যাব কিন্তু ভাবছি আজকে না গিয়ে কাল যাব, দুটো লাইন না পুরো আলাদা করে দেয়, একদম করে দেয়।
হুম হুম হুম। Thank you, thank you.
এবং সেটা ওর প্রত্যেকটা সিনে করে, এমন না যে কোনো একটা সিন দারুণ পেলো সেটা দারুণ করলো না, প্রত্যেকটা সিনে। কালকে একটা সিন করেছি ওর সাথে, যেটা দর্শকরা আজকে দেখতে পাবেন, মানে ফ্যান্টাস্টিক। ও যে কোথা থেকে এরকম টাক করে ঘুরিয়ে দেয়, ফলে ওর সাথে কাজ করার খুব মজা, খুব মজা।
হয় এটা মানে আহ, একসাথে কাজ করলে ধর আমার, ধর আমি আমার সাথে যে কো অ্যাক্টর কাজ করছে স্ট্রং হলে কি হয়, তাতে মনে হয় যে আমি আরো বেটার করতে হবে আমাকে, তাই না? মানে অঞ্জনাদিকে নিয়ে তো আমার কিছু বলার নেই, কিন্তু হয় মানে ওটা একসাথে কাজ করলে হয় যে আমি জানি অঞ্জনাদি এখানে ফি- ফাটিয়ে বেরিয়ে যাবে এই জায়গাটা থেকে, সেখান থেকে মানে ওই ট্রাইটা থাকে যে আমাকে ওই জায়গাটা পৌঁছতে হবে যাতে দেখতে খারাপ না লাগে কোনোভাবে। তো এটা তো আমরা সকলেই মানে যে কোনো ভালো আর্টিস্ট যারা একটু মন দিয়ে কাজ করে সবাই চেষ্টা করে সেটা করার।
একটা সিন ছিল বোধহয় দিন ছয় সাতের মধ্যে ওটা টেলিকাস্ট হয়েছিল। আমি কিচেন থেকে ডাকছি ওকে, সোমনাথ খেতে আয়, এটা ও বলছে হ্যাঁ যাই মা। আমি জানি না তোমার মনে আছে কিনা, হ্যাঁ যাই বলে মাটাও এমন মা একটা ছাড়লো না, আমরা সবাই হতবাক।
হুম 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 হুম।
মানে এইটাও সারাক্ষণ না চললে হয়।
মাথায় ঘুরছে
ভীষণ।
একদম।
কখনো স্ক্রিপ্ট নেই যে স্ক্রিপ্ট রেডি নয়, স্ক্রিপ্ট শুনিনি, স্ক্রিপ্ট পড়িনি, ওরকম কোনো সিনে নেই।
একদম তো
ভীষণ সিনসিয়ার, আমার আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। মানে কেউ যদি সিরিয়াস হয় তার কাজটা, মানে যে যে কাজই করুক না কেন, মানে যে সেলাই করে সে সেলাইটাই সিরিয়াসলি করবে, যে রান্না করে সে রান্নাটাই সিরিয়াসলি করবে, যে খুব বড় উঁচু পোস্টে চাকরি করে সে সেটাই সিরিয়াসলি করবে।
একদম।
আর আমাদের কাজটা তো সিরিয়াসলি করতে প্রয়োজনই, মানে করতেই হবে, কারণ এটা তো প্রত্যেকটা মিনিটে আমাদের টাকা গোনা হয় না, সেটা যদি আমরা যদি ব্যাক অফ the মাইন্ডে আমাদের না কাজ করে সেটা খুব অন্যায়, তাই না?
হ্যাঁ, একদম।
কাজের মূল্যায়নটা একদম সঠিকভাবে করে।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
তো ধ্রুবদা, তুমি এক্ষুনি বলছিলে যে তিনটে ধারাবাহিক হয়ে গেছে অঞ্জনাদির সাথে, আমরা প্রত্যেকটা সিনিয়র অভিনেতা বা সবার থেকে আমরা কিছু শিখি, তার অভিজ্ঞতা, তার কাজ। যদি বলি অঞ্জনাদির থেকে এমন তিনটে জিনিস যেটা তুমি সঞ্চয় করেছো বা তুমি শিখে রেখেছো।
ফার্স্ট অফ অল ডেডিকেশন ফ্লোরে, এবং কিভাবে কম সময়ে ডায়লগ গ্রিপ করে বলা যায়, সেটা কতভাবে বলা যায়, সেটা একটা। আর একটা হচ্ছে অঞ্জনাদি ভীষণ ডিসিপ্লিন।
ঠিক ঠিক বললো তো। আমি ভাবছিলাম যে দেখি কি বলে, আমি কি জানি না আমার নিজের সম্বন্ধে হতে পারে।
পর্দায় এখন শাশুড়ি বৌমার কথা যদি আসি, মানে বৌমাকে কি মেনে নিচ্ছে আস্তে আস্তে, নাকি একদমই একদম সাউথ আর নর্থ পোল হয়ে যাচ্ছে?
কোনো কারণ নেই তো মেনে নেবার, কোনোই কারণ নেই, কেন মানবো না? ওটা বাচ্চাল মেয়ে, হ্যাঁ একদম না, কোনো
হতেই পারে না।
এবং হিট ডায়লগ কিন্তু, হ্যাঁ, বাচ্চার মেয়ে।
কারণ। হ্যাঁ,
সত্যি খুব।
কিন্তু এতবার বলছি আমার নিজের ভালো লাগছে না, দর্শকরা ভালোবাসছেন তাই আমার বলতে হবে।
হ্যাঁ,
এক বৌমাকে তো এখনো মেনে নিতে পারোনি, মানে কোনো কারণ পাচ্ছ না, তবে আরেক বৌমা আসবে সেই রকম একটা প্ল্যান কি হচ্ছে আপাতত, মানে কি চলছে শুটিংটা একটু শুনি।
হ্যাঁ, বিয়ের প্রসঙ্গ পুরোহিত মশাই ডেকেছি, তাকে বলেছি যে মেয়ে দেখুন, বেস্ট মেয়েটা হতে হবে এইসব। কিন্তু সেই সব তো যা গল্পে হচ্ছে হচ্ছে, আমাদের সবার বুক দুকদুকানি শুরু হয়ে গেছে, আচ্ছা বিয়ে লাগবে না, তার মানে আচ্ছা ডে নাইট না, তার মানে আচ্ছা অনেক রাত অবধি হবে না, আচ্ছা তার মানে কোনো ছুটি নেই না, সবার ওটাই চলছে। কারণ এখন তো আর একদিন দুদিনে বিয়ে সেরে গেল তা তো হয় না, পনেরো দিন ধরে চলছে।
না।
হ্যাঁ,
মহারাজের বিয়েতেই দেখলাম পনেরো দিন ধরে চলছেই।
আচ্ছা, তুমি কি আবার তেমন ভাবে সাজবে যেন মহারাজের ভিতরে সুন্দর একটা যা গয়না তুমি পরেছিলে ওরকম ভাবে সেজে আবার আসবে?
এইটা তো আমার আরো বেশি সাজা, কারণ আরো খুশি তো, হ্যাঁ এখন তো খুশি।
এটা তো আরো বেশি কাজে, মা বড় ছেলের বিয়ে না, হ্যাঁ,
ওটা মানে দুঃখে দুঃখে যদি অত সেজে থাকি,
একটা মারাত্মক একটা এলিগেন্ট লুক নিয়ে মা দাঁড়াবে।
মানে বোঝা যাবে না কার গয়না ভারী হচ্ছে।
জানি না আর এবারে বোধহয় একটা মুকুট ফুকুট পরে নেবো আমি, হীরের মুকুট পরে মা আসছে।
তাহলে মার পছন্দ কি শেষ পছন্দ সোমনাথের কাছে? মানে যে
একদম একদম, হ্যাঁ, মানে সোমনাথের কাছে মা হোক, মা আনতে প্রাণ, মানে মা ছাড়া ও জানে যে হাতে যদি আমার মা থাকে তাহলে সব ঠিক থাকবে।
তো সেটার জন্য যা খুশি করতে পারে।
বিরাট ভালো ছেলে তোমার।
হ্যাঁ, কারণ দর্শক তো দেখতেই পাচ্ছে বাবা সবসময় মেজো ছেলে করছে, বাবা আমাকে বলছে যে আমি তোকে চিনি না, টাকা পয়সা দে, কি বলবে? মা সবসময় বড় ছেলেকে দেখছে, টেক কেয়ার করছে, বড় ছেলের শরীর খারাপ হচ্ছে, মা মনে হচ্ছে নিজের শরীর খারাপ হয়ে গেছে। তো সেদিক থেকে মাকে তো মা এই বড় ছেলের সম্পর্কটা তো এরকম রাখতেই হবে।
হ্যাঁ, একদম মা আর ছেলের পাল্লা তো ভারী রয়েছে। এবং শেষে কি বলবে উড়ান নিয়ে, এবং নতুন আহ, উম, পর্ব তোমাদের একেবারে টেলিকাস্ট হয় এবং অনেকটা পজিটিভ রিভিউ আসে, সেক্ষেত্রে কি বলবে?
দেখো, প্রত্যেক উইকে আমাদের টিআরপি একটু একটু করে বাড়ছে, আর আমরা ওই কচ্ছপের গতিতে যেতেই সবাই বিশ্বাস করি, আর সেই গতিতে গেলেই স্টেডি থাকে। হ্যাঁ, স্লো বাট স্টেডি যে কথাটা আছে, আমাদের সবারই সেইটাতেই মত আর কি। তো সেভাবেই কাজে দর্শকরা যে আমাদের ভালোবাসছেন বা আমাদের দেখছেন সেটাই তার প্রমাণ। এভাবেই আমাদের উড়ান দেখতে থাকুন। আমরা যেভাবে উড়বো চাইবো আপনারাও আমাদের সঙ্গে সঙ্গে উড়ুন।